বড় সড়ো, কি করে জব্দ করবো একে?
গায়ের জোড়ে হবে না, বুদ্ধি করে উপায় বার করতে হবে। বাঘমশাই, ও বাঘমশাই!
ও বাঘ মামা, ওঠো ওঠো।
ও, তোরা এসেছিস? কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম। চারিদিকে রসগোল্লার হাঁড়ি, আর আমি মাঝখানে বসে টপাটপ রসগোল্লা খাচ্ছি। আহা, কি যে ভালো খেতে!
এদিকে খবর শুনেছ?
হ্যাঁ বাঘমশাই, সাংঘাতিক ব্যাপার।
আবার কি হলো? দুষ্ট কুমিরটা আবার ফিরে এলো নাকি রে? উফ, জীবনে একটু শান্তি নেই।
না গো, দুষ্টু কুমির নয়, একটা অন্য ভয়ঙ্কর এক শেয়াল এসে জুটেছে এই বনে। দেখলেই বোঝা যায়।